ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিচ্ছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। নব্বই ভাগ মুসলমানের দেশ এইটা। আগস্টের পর দেশটা স্বাধীন করেছি।
লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের চমক দেখালো জামাত। দলটি প্রতিষ্ঠার পর থেকে এত শক্তিশালী কখনো আর দলটিকে দেখা যায় না। পাঁচই আগস্ট পরবর্তীতে দলটি ক্রমান্বয়ে খুবই বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে নাজমুল হাসান পাটোয়ারীর সমর্থনে একটি গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তা ঠিক উত্তর পাশ থেকে কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে তারা এই মিছিলটি শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল একদম সম্মুখ ভাগে রয়েছেন লক্ষ্মীপুর এক রাম লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী নাজমুল হাসান পাটোয়ারী। আমরা দেখতে পাচ্ছি যে কয়েক হাজার নেতাকর্মীরা আজকের এই মিছিলে যোগ দিয়েছেন। দেখতে পাচ্ছেন মিছিলটিকে মার্চ ফর দাঁড়িপাল্লা নামে তারা অভিহিত করছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই সংক্ষিপ্ত কয়েকটি বিষয়, দুইটা বিষয় নিয়ে মূলত আলোচনা করব। আজকে আবরারুল হক আসিফ একটি ঘটনা ঘটিয়ে দিয়েছে। জামাত ইসলাম বিভাগীয় সম্মেলন করে, জনসভা করে, আট দলীয় যে প্রোগ্রাম করে যে কাজটি করেছে, তার চেয়ে বেশি কাজ হয়েছে আজকের আবরারুল হক আসিফ যে কাজটা করেছে। আপনাদের সাথে আজকে আরেকটি বিষয় দেখাবো, যে বিষয়টি জামাত ইসলামী করেছে। জামাত ইসলামী যে কাজটি করেছে এটা খুবই গ্রহণযোগ্য পেয়েছে, সারা বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষ দেখেছে। অনলাইন অফলাইন প্রত্যেকটা জায়গাতেই এটাতে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। আজকে আপনাদের সামনে যে কথাগুলো আমি বলতে চেয়েছি, আবরারুল হক আসিফ কি করেছে, আবরারুল হক আসিফ যে কাজটি করেছে, মৌলিক যে বিষয়, তিনি বক্তব্য দিচ্ছেন, কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করছেন। কিছু আলোচনা বিক্ষিপ্ত হয়, করতে হয়, সংজ্ঞা দিতে হয়, উদাহরণ টানতে হয়, এক্সাম্পল দিতে হয়। আপনারা জানেন বাস্তবতা, কোরআন এবং হাদিস দিয়ে কথা বলতে গেলে বেশ কিছু উদাহরণ টানতে হয়।
এখানে কথা বলার পরে বিএনপি নেতা, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন বিএনপি নেতা যে ধরনের কথা বলেছেন, আবরারুল হক আসিফ তখন মাহফিল বন্ধ করে দিয়েছেন। সর্বশেষ বলছে যে আপনি একটু দোয়া করে দেন। বিএনপি নেতা বলছে আপনি রাজনৈতিক আলোচনা করছেন কেন, আপনি রাজনৈতিক আলোচনা করবেন কেন? আবরারুল হক আসিফ বলছেন যে তুমি কি, আপনি কি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ নাকি? আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আপনি খেপেছেন কেন? এখন ষোলো বছর সতেরো বছর ধরে আওয়ামী লীগ যে কাজটি করতে পারে নাই সে কাজটি বিএনপি এখন পদে পদে করছে, এবং যেটা অপরিপূর্ণ ছিল, মানে পরিপক্কতা ছিল না, সেটাকে পরিপূর্ণতা দান করেছে বিএনপি। আসুন, এখানে যে কাজটি করেছে আবরারুল হক আসিফ স্টেজ থেকে নেমে গেছেন, মাঠে এসে, রাস্তায় এসে, রোডে এসে তার গাড়ি নিয়ে যেভাবে বক্তব্য দিয়েছেন, মানুষ বিএনপির পক্ষ থেকে, বিএনপির মানে যারা স্থায়ী আছেন, ভোটার আছেন, কয়েক লক্ষ মানুষ এই ভিডিওগুলো দেখে, এই কর্মকাণ্ডকে দেখে কয়েক লক্ষ মানুষ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেবে। পদে পদে সমস্যা হচ্ছে বিএনপির, কিন্তু স্থায়ীভাবে খুব ঝামেলা, ভিতরে ঝামেলা, বাইরে ঝামেলা, আবার গ্রুপিংয়ে ঝামেলা। এত নমিনেশন বাণিজ্য চলছে, এত কিছু চলছে, তারপরেও নমিনেশন আবার নতুন দিচ্ছে। কাকে রদবদল করা যায়, রদবদল না করলে যে আছে তাকে রাখা যাবে, তবে টাকার বিনিময়ে, এ ধরনের কাজ করছে। আজকে আপনারা আরেকটি বিষয় লক্ষ্য করেছেন যে আবরারুল হক আসিফ যে কাজটি করেছেন, ইতিহাসে একটা ঐতিহ্য হয়ে থাকবে, একটা রেকর্ড হয়ে থাকবে, একটি সিস্টেম চালু থাকবে যে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, রসুল বিদ্বেষী যে কর্মকাণ্ড যেখানে হোক না কেন প্রত্যেককে প্রতিহত করতে হবে, হোক সে কওমিয়া, আলিয়া, যে কোনো ঘরানার আলেম। ইসলামিক জলসা, ইসলামিক সম্মেলন, সেমিনার, ওয়াজ মাহফিলের ময়দানে সাথে সাথে বাধার প্রতিরোধ করতে হবে। এই কাজটা হচ্ছে মুসলমানদের কাজ, এটা হচ্ছে ইমানি কাজ, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে জানিত বিধান হয়েছেন, সেই বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে কাজ। আজকে আপনাদেরকে যে কথাগুলো আমি বলতে চেয়েছি যে মদিনা সনদে দেশ চালাবে বলে তারা আবার ইসলাম প্রচার করতে দেয় না। আর ইসলাম প্রচার করতে দেওয়া মানে কি ইসলাম ই হয়ে গেল? মূলত বিষয় হচ্ছে তাদের মদ খাওয়া, জুয়া খাওয়া, নারীবাজি করা, মাগিবাজি করা, অবৈধ অশ্লীল দুর্নীতি, বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রে এই বক্তারা, এই ইসলামিক দল সকলে বাধাগ্রস্ত হয়ে যাচ্ছে। যে কারণে যাদের বাধা যদি না দেওয়া হয় লাগামহীন হয়ে যাবে, এই জন্য তারা বাধা দিচ্ছে। আজকের বিষয়টি আরেকটি বিষয়, জামাত ইসলামের লক্ষ্মীপুর রামগঞ্জের একটি শোডাউন দেখলাম। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান মোটরসাইকেল শোভাযাত্রাকে বন্ধ করেছেন, কিন্তু আজকে দেখলাম পায়ে হেঁটে, মানে দু পায়ে হেঁটে যে পূর্বের ছিয়ানব্বই সালে একানব্বই সালে যে নির্বাচনে যেভাবে মিছিল হতো সেই অবস্থা এখন দেখতে পাচ্ছি। তাও শুধু দু একজন মানুষ না, হাজার হাজার মানুষ নিয়ে এই যে লক্ষ্মীপুর পাটোয়ারি সাহেব যে বিক্ষোভ মিছিলটি করছে, আলোচনা করছে, সমালোচনা করছে, বা যেটাকে এই এই বর্তমান সময়ে একটা চমক দিয়েছে, সেটা আসলে নজিরবিহীন স্থাপনা। বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ এত ভালোবেসেছে, এটা কিন্তু একমাত্র আল্লাহ সবকিছু বুঝেন, জানেন। এই একই কারণে আওয়ামী লীগ কি করেছে, শিবির ধরেছে, মেরেছে, গুলি করেছে, ক্রস ফায়ার করেছে। জামাত ধরেছে, মেরেছে, গুলি করেছে, ক্রস ফায়ার করেছে। ইভেন কি করেছে, বাড়ির নিজ বাড়ির চারতলা ছাদের উপর উঠিয়ে তাকে হত্যা করে লাথি মেরে ছাদ থেকে ফেলিয়ে দিয়েছে, অথবা বেঁচে আছে ছাদ থেকে ফেলে দিয়েছে, মৃত্যুবরণ করেছে। এ ধরনের কাজ করেছে, ঘৃণিত কাজ। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে উঠে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন। সুতরাং ইসলাম মানবতার জন্য যারা ত্যাগ তিতিক্ষা ও কুরবানি করেছেন, রক্ত বিলিয়ে দিয়েছেন এদেশের সার্বভৌমত্বের জন্য, ইসলামের জন্য, ইসলামিক হুকুমতের জন্য, তাদের রক্তকে কবুল করে আজকে বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আজকের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আজকের বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ হতে চলেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মতামতটা আশা করছি। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রার্থী নাজমুল হাসান পাটোয়ারি। আমরা দেখতে পাচ্ছি যে কয়েক হাজার নেতাকর্মীরা আজকের মিছিলে যোগ দিয়েছেন। দেখতে পাচ্ছেন মিছিলটিকে মার্চ ফর দাঁড়িপাল্লা নামে তারা অভিহিত করছেন।
সংসদে সংগ্রামে মার্কা, সবার মার্কা, সবার সেরা মার্কা, আল্লাহ মার্কা, সবার পছন্দের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, সবার সেরা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, তাঁতি জেলের মার্কা, জেলের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা।